নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক কাপ আটার মধ্যে একটা ডিম মিশিয়ে বাচ্চার জন্য আলাদা ও বড়দের জন্য আলাদা টিফিন বা breakfast recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য একটি পাত্রে এক কাপ গমের আটা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে জাস্ট ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণও আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমটাকে আলাদা একটা বাটিতে ফেটিয়ে নিয়ে তারপরেও আটার মধ্যে দিতে পারেন। দেখুন, আটার মধ্যে ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এমন ব্যাটার বানাবো যা হবে না খুব পাতলা না খুব ঘন। ব্যাটারটা বানিয়ে নিয়েছি আর দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এমন হবে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে। এবার ব্যাটারটা ভালো করে একবার নাড়িয়ে নিয়ে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি। যেহেতু আমি মেয়ের জন্য আলাদা টিফিন বানাবো আর আমাদের জন্য আলাদা, তাই কিছুটা ব্যাটার আমি আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই সাদা পাত্রের ব্যাটারটির মধ্যে ব্যাটারের পরিমাণ একটু বেশি আছে, তাতে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোটো সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো কুচিও কিছুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টমেটো কুচি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও ঝাল দিতে পারেন। অনেকটা ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এবার সব কিছু ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলুন, এটা মেশানো হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে দিচ্ছি। আরেকটি ব্যাটার যে আলাদা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মিষ্টির রস। আমাদের বাড়িতে গুড়ের রসগোল্লার রস ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এর পরিবর্তে 1 টিস্পুন চিনি বা সামান্য কিছুটা গুঁড়ো দিতে পারেন। তারপর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। চলুন, এটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাও সাইডে সরিয়ে দিচ্ছি। এবার গ্যাস চালিয়ে একটি তাওয়া বসিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল রুটি ভাজার তাওয়া বসিয়েছি, আপনারা চাইলে ননস্টিকের তাওয়াতেও এই রান্নাটা করতে পারেন। তাওয়াটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে সামান্য কিছুটা সাদা তেল এর উপরে দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে তাওয়ার চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে চারপাশটাই তেলটা লেগে যায়।
আমাদের যে সবজি দেওয়া ব্যাটারটা রেডি করেছিলাম সেটা সবার প্রথম তাওয়ার উপর কিছুটা দিয়ে দিচ্ছি। তারপর খুন্তি দিয়ে বা চামচের সাহায্যে এইভাবে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ব্যাটারটা এক জায়গায় জড়ো হয়ে না থাকে। এইভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটাকে পাতলা করে ছড়িয়ে দেওয়ার পর এটা ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না ওপরের ভেজা ভাবটা টেনে যায়। দেখুন ওপরের দিকটা শুকনো হয়ে গেছে। এবার এটাকে এইভাবে উল্টে দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে উল্টো দিকটাও ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে লো ফ্লেমে এটাকে ভেজে নিয়েছি। দেখুন সব দিকটাই একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমাদের বাকি গোলা পরোটাগুলো পরে ভাজবো, আগে মেয়ের টিফিনটা বানিয়ে নিই। তার জন্য আমি এই তাওয়ার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। খুব সামান্য ঘি, খুব বেশি পরিমাণ দিচ্ছি না। এবার ঘিটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে ওর ব্যাটারটা, সম্পূর্ণ ব্যাটারটাই আমি তাওয়ার মধ্যে ঢেলে দিচ্ছি। একইভাবে চামচ দিয়ে ব্যাটারটাকে এইভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবার এটাকেও আগের পরোটার মতো উল্টে পাল্টে চারিদিকটা ভালো করে ভেজে নিচ্ছি। চলুন এটা ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটা একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে দুটো ছোট ছোট স্ট্রবেরি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে স্ট্রবেরির পরিবর্তে কলা বা আপেলকেও টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। এর মধ্যে সামান্য কিছুটা মধু দিয়ে দিচ্ছি। এবার এই মধুটা স্ট্রবেরির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই পরোটার একটা সাইডে স্ট্রবেরি আর মধুর মিশ্রণটা এইভাবে লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে রোলের মতো করে জাস্ট মুড়ে দিলেই আমাদের বাচ্চাদের একদম হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। দেখুন আমি এটা রেডি করে ফেলেছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এবার আমাদের পরোটাগুলোও ভেজে নিচ্ছি। আমাদের সবজি দেওয়া গোলা পরোটাগুলোও রেডি করে নিয়েছি। আর পাশে দিয়েছি একটু সস। সসের সাথে খেতে এই গোলা পরোটা দারুণ লাগে। আর দেখুন ঠিক কতটা সফট হয়েছে এই পরোটাগুলো। এগুলো আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল Swad Kothaকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।